আজকে আমরা আলোচনা করব আমাদের শরীরে রোগ ব্যাধি কেন হয়, এটা জানার দরকার আছে। যারা মেডিকেল সায়েন্স অনুযায়ী কথা বলেন বা মেডিকেল সায়েন্সের লোকরা, ডাক্তাররা যেভাবে বলেন, তাদের মতে শরীরে বিভিন্ন রকম জিনিসের অভাব হওয়ার জন্য এই রোগ ব্যাধি বা বিভিন্ন সমস্যার সৃষ্টি হয় শরীরের মধ্যে। কিন্তু আমরা যদি অ্যাস্ট্রোলজিক্যাল মতে বিচার করি তাহলে গোড়া থেকে সেই জিনিসগুলো জানা যায়। যেমন কোনো গ্রহ যদি আমাদের খারাপ থাকে, তার দশা অন্তর্দশায় সে খারাপ ফল দেয়, সেই সময় সেই গ্রহগুলোর যে নেচার, অর্থাৎ যে যে জিনিসের উপর প্রভাব বিস্তার করে শরীরের ওপরে, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। যেমন শনি যদি খারাপ থাকে আমাদের, তাহলে নার্ভ আর হাড়ের ওপর ক্রিয়া করে। যদি রবি খারাপ থাকে, আমাদের চোখের ওপর, নার্ভের ওপর ক্ষতি হয় এবং আর্থিক দিকে ক্ষতি হয়। যদি মঙ্গল খারাপ থাকে তাহলে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, শরীরে কেটে যাওয়া, পুড়ে যাওয়া, শরীরের ভেতর অপারেশন হওয়া, কোনো শরীরের অংশ বাদ যাওয়া, আরও বিভিন্ন রকম সমস্যা হয়। শুক্র গ্রহ খারাপ থাকলে আমরা আমাদের কি কি জায়গায় খারাপ হয়, সেগুলো বিভিন্ন গ্রহের বিভিন্ন কাজ অনুযায়ী বিভিন্ন শরীরের মধ্যে রোগ তৈরি হয়। অর্থাৎ কোনো গ্রহ যদি খারাপ দশা অবস্থা, দশা অন্তর্দশা, প্রত্যন্ত দশার মধ্যে দিয়ে যায়, সে যে খারাপ ফলগুলো দেয় সেগুলো শরীরে কোন কোন পার্টসে খারাপ হয় সেগুলো আমরা সহজেই Astrology দ্বারা বিচার করে বের করতে পারি। এবং এই রোগগুলো সারাবার জন্য আমরা যদি মেডিকেল সায়েন্সের শরণাপন্ন হই, কোনো ডাক্তারের শরণাপন্ন হই, তাহলে এগুলো সহজেই সেরে যায় এবং যদি একটু বেশি সময়ও লাগে তবুও মেডিকেল সায়েন্স দ্বারা কিন্তু এই জায়গাগুলো থেকে আমরা নিজেদের রোগ জ্বালা ব্যাধিকে সারিয়ে নিজেরা সুস্থ হতে পারি। এটা একটা পার্ট। দ্বিতীয় পার্ট, সব কিছু ঠিক আছে, আপনার শরীরে যে সমস্ত রস মানে রোগ জ্বালা ব্যাধি সমস্যা ব্যথা যন্ত্রণা হচ্ছে, সেগুলোর জন্য আপনি যখন মেডিকেল সায়েন্সের শরণাপন্ন হচ্ছেন, শরণাপন্ন হওয়ার পর যখন ডাক্তার বিভিন্ন টেস্ট দিচ্ছে, টেস্টে যদি কোনো রেজাল্ট ধরা না পড়ে, অথচ কষ্টটাও আপনার হচ্ছে, রোগটাও রয়েছে, সমস্যার মধ্যেও আপনি রয়েছেন, উদ্ধার পাচ্ছেন না, ডাক্তারের ওষুধও কোনো কাজ করছে না, তখন আপনাকে বুঝতে হবে যে কেউ আপনার ওপরে এমন কিছু তন্ত্রের খারাপ জিনিস প্রয়োগ করেছে যার ফলে আপনাকে এই সমস্যার মধ্যে থাকতে হচ্ছে, এই সমস্যা থেকে আপনি বেরোতে পারছেন না, রিপোর্টে কোনো কিছু নেই, অথচ কষ্ট হচ্ছে, অথচ রোগটা রয়েছে, তাহলেই বুঝে নিতে হবে যে তন্ত্রের প্রয়োগ করা আছে। তখন আপনাকে কোনো ভালো সাধক বা তান্ত্রিকের শরণাপন্ন হতে হবে যিনি এই সমস্যা থেকে আপনাকে বের করতে পারবেন। এখন কথা হচ্ছে, সমস্ত তান্ত্রিক বা সমস্ত ধরনের সাধকরা কিন্তু এই রোগ থেকে উদ্ধার করতে পারবেন না। অর্থাৎ তন্ত্রের যে সমস্যাটা সেটা শুধু কেটে দিলেই তো হবে না, মানুষটাকে সেই জায়গা থেকে আবার আগের জায়গায় ফেরাতে হবে। অর্থাৎ যে সমস্যাগুলো হয়ে আছে শরীরের মধ্যে, ধরুন লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে বা ব্রেনে কোনো সমস্যা তৈরি হয়েছে, সেইগুলো যে কাটান করে তো আটকে দেওয়া হলো, কিন্তু সেই জায়গা থেকে রিকভারি হওয়া, সেই জায়গা থেকে সারিয়ে তোলার জন্য বিশেষ লোকের দরকার। অর্থাৎ যে সাধক সাধনা করে রোগ সারাবার অনুমতি পেয়েছে ওপরওয়ালার থেকে, সেই ব্যক্তি একমাত্র পারবে রোগ সারাতে। এছাড়া যতই আপনি তন্ত্রের কাজকর্ম করান আর যতই আপনি যজ্ঞ করান, কোনো রকমেই আপনি এই জায়গা থেকে বেরোতে পারবেন না। তো আমরা তাহলে কি বুঝলাম, গ্রহদের জন্য আমাদের শরীরে রোগ তৈরি হয়, তার জন্য মেডিকেল সায়েন্সের কাছে গেলে আমরা সেরে যাই। কিন্তু যদি অন্য কিছু করা যায় যেখানে মেডিকেল সায়েন্স হাত তুলে নিচ্ছে বা কিছু করতে পারছে না বা নিউট্রাল হয়ে যাচ্ছে, তারা বুঝতে পারছে না যে কি রোগটা হয়েছে, তখন কিন্তু ভালো কোনো সাধক, ভালো কোনো তান্ত্রিকের প্রয়োজন পড়ে, যেখান থেকে আপনার রোগটাকে সমাপ্ত করার পর আপনাকে প্রোটেকশনটা দেওয়ার পর যাতে ফার্দার কেউ কিছু ক্ষতি না করতে পারে, তারপর আপনাকে সারানোর ব্যবস্থা করা। এগুলোর জন্য একটা অভিজ্ঞ লোকের দরকার পড়ে। এই যে রোগ জ্বালা ব্যাধিগুলো তাহলে কিভাবে হয়, কিভাবে সারাবেন, কেন হয়, কি কারণে হয়, সেগুলো মোটামুটি বোঝা গেল। এছাড়াও কিছু কিছু রোগ এখনো আছে যেগুলো মেডিকেল সায়েন্সের প্রচুর উন্নতি সত্ত্বেও সেই রোগগুলো কিন্তু এখনো সারানো যায় না। হয়তো ভবিষ্যতে যাবে, মেডিকেল সায়েন্স আরও উন্নত করবে, আমরা নিশ্চয়ই আশা করি। তারা উন্নতি করলে সেই সমস্ত রোগের যে ওষুধ বেরোবে তাতে আমরা নিশ্চয়ই সেরে উঠব। কিন্তু বর্তমান পর্যন্ত যেগুলোকে সারাতে পারছে না, যেমন সুগার, সুগার যতই আপনি চিকিৎসা করান আর ইঞ্জেকশন নিন না কেন, ইনসুলিন নিন, সুগারটাকে কন্ট্রোলে রাখা হয়, সারানো যায় না। কিন্তু দৈব চিকিৎসা দ্বারা এগুলোকে সারানো যায়। আপনি পাইলস যদি হয়, পাইলস আপনি দুবার তিনবার অপারেশন করার পর আবার হবে।
মেডিকেল সায়েন্স দ্বারা সম্পূর্ণ নিরাময় হয় না। বাত বেদনা, যদি হাত পায়ে হাঁটুতে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা এরকম হচ্ছে, এটা কিন্তু মেডিকেল সায়েন্স ঠিক করবে না। ব্যথার ওষুধ খেয়ে খেয়ে আপনার হার্টের প্রবলেম হয়ে যাবে, আপনি কিন্তু এই জায়গা থেকে বেরোতে পারবেন না। এখানেও কিন্তু দৈব ওষুধ খুব ভালো কাজ করে। এরকম আরও অনেক রোগ জ্বালা ব্যাধি আছে, ক্যান্সার তো ছেড়েই দিলাম, এছাড়াও এমন এমন অনেক জিনিস মানে রোগ জ্বালা ব্যাধি আছে যেগুলো মেডিকেল সায়েন্স এখনও কিছু করে উঠতে পারেনি, ভবিষ্যতে হয়তো পারবে। সেগুলো কিন্তু দৈব যদি সঠিক লোক দ্বারা আপনারা চিকিৎসা করেন, অবশ্যই কিন্তু এই জায়গাগুলো ঠিক হয়। তো আপনারা জানতে পারলেন রোগ জ্বালা ব্যাধি কেন হচ্ছে এবং কিভাবে এর থেকে মুক্তি পাবেন, এর সিমটমগুলো কি কি, কিভাবে আমরা এর থেকে বেরোবো, কার কাছে যাব, সমস্ত কিছু জানলেন। যদি আমার সঙ্গে কোনো কথা বলার থাকে আপনাদের, যদি কিছু জানার থাকে, কিছু বিচার করানোর জন্য থাকে, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফোন করার সময় হচ্ছে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত, আর সন্ধেবেলা সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। এই সময় ফোন করলে অবশ্যই আমাকে ফোনে পাবেন এবং ফোন যদি আমার কাছে অবশ্যই থাকে নিশ্চয়ই আপনাদের সঙ্গে কথা বলবো। আর যদি দেখেন যে ফোন তুলতে পারছি না, দশ মিনিট পনেরো মিনিট পরে আবার চেষ্টা করবেন, অবশ্যই কথা বলবো এবং চেষ্টা করবো আপনাদেরকে এই সমস্যা থেকে বের করে আনার। যাই হোক, আগামী দিনে আরও নতুন নতুন তথ্য নিয়ে জানাবো, যেগুলো আমার বত্রিশ বছরের যে তন্ত্রের যে জ্ঞান, তন্ত্রের যে বিভিন্ন আমি কাজ করে আসছি তার যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাগুলো, সেগুলো নিয়ে আপনাদের কাছে জানাবো। কারণ আপনারা জানলে কি হবে, আপনারা এই সমস্যাগুলো সম্বন্ধে অ্যালার্ট হয়ে যেতে পারবেন আগে থেকে, এবং সমস্যা বেশি দূর যাওয়ার আগেই কিন্তু আপনারা সঠিক জায়গায় পৌঁছে নিজেদেরকে ঠিক করে নিতে পারবেন। কারণ মানুষ আজকে চিন্তা ভাবনা অনেক মানুষের খুব খারাপ। কারণ ধরুন আপনার সঙ্গে সামান্য মনোমালিন্য হয়েছে, বা আপনার সঙ্গে সামান্য ঝগড়া হয়েছে, বা তার স্বার্থে কোনো আঘাত লেগেছে, তিনি কিন্তু চট করে আপনার উপর যতটা পারেন ক্ষতি করার চেষ্টা করবেন। এমন ক্ষতি করে দেবেন যাতে আপনার পুরো পরিবার সমেত মানে কি বলবো একদম শেষ হয়ে যায়। মানে সেটা করতে এক মিনিট ভাবে না মানুষ। এবং সেই যে আপনার যে কষ্টটা হবে সেটা ওই মানুষগুলো যখন দেখে তাদের মধ্যে একটা মানে পৈশাচিক আনন্দ তৈরি হয় যে আমি ক্ষতি করলাম, দেখো ওর ক্ষতি হয়েছে, কতটা কষ্টের মধ্যে আছে। আজকাল মানুষ মানুষের ভালো করতে পারে না, ভালো করার মতো সাধক বা তান্ত্রিক খুব কম আছে, কিন্তু ক্ষতি করার লোক প্রচুর আছে। মানুষ মানুষের কাছে গিয়ে পয়সা দিয়ে ক্ষতিটা কিন্তু করিয়ে দেয়। আজকাল আমি তো আমার অভিজ্ঞতা দেখছি, একজন সাধারণ বাজারে সবজি বিক্রি করে তার কাছেও ক্ষতি করার তন্ত্র আছে, সেও ক্ষতি করতে জানে। একজন রিক্সাওয়ালা, একজন ঠেলাওয়ালা, সেও ক্ষতি করতে জানে। এমনকি ছোট ছোট কাজ কারবার করে, আপনি ভাবছেন এরা কিছুই করতে পারবে না, সেরকম ধরনের লোকের কাছে বেশি এই ধরনের খারাপ করার জিনিস আছে। তাই সতর্ক হতে হবে, সঠিক সময় সঠিক প্রতিকারের রাস্তা অবলম্বন করতে হবে। এবং এইগুলো জানার জন্য কখন কি করবেন সেগুলো জানার জন্য আমার ভিডিওগুলো যদি আপনারা ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে সহজেই আপনাদের কাছে প্রথমেই এই ভিডিওগুলো পৌঁছাবে এবং আপনারা যথাযথ ব্যবস্থা অবলম্বন করে এই সমস্যাগুলো থেকে চট করে বেরিয়ে আসতে পারবেন। আজকে এই পর্যন্তই। আগামী দিনে আরও নতুন নতুন কথা নিয়ে আপনাদের কাছে আসবো, যে কথাগুলো জানলে আপনাদের অনেক সুবিধা হবে নিজেদের চলার পথকে পরিষ্কার করতে। এবং চল চলার পথে যেমন অন্ধকারে চলতে গেলে একটু আলো দরকার, সেই আলো মতো কিছু জ্ঞান আহরণ করে আপনারা চলার পথে ব্যবহার করতে পারেন। চলার পথ সুগম হবে, আগামী দিন ভালো হবে। আজকে এই পর্যন্তই, আগামী দিনে আবার দেখা হবে।